শুনবে আমার বাবার করুণ কাহিনী?
কি হয়েছে তার গো?
সেই করুণ কাহিনী বলতে গিয়ে আমার বক্ষখানা যেন ফেটে যায়। জানো মা,
বলো গো।
আমি খুব ছোট, বাবা মা আর আমি তিনজন সংসারে কত কত আনন্দের সংসার ছিল, একত্রে অন্ন ভোজন করতাম, কি সুন্দর সংসার। এমন সময় একদিন মায়ের কুষ্ঠ ব্যাধিতে মা যেন আমাকে ছোট্টবেলায় রেখে আমাদের মায়া মমতা পরিত্যাগ করে ওই অজানার পথে পাড়ি দিয়েছে।
কি বললে?
তাই তো
তার স্ত্রী মারা গেছে বলে তার শোকে কাঁদতে কাঁদতে পাগল হয়েছে।
জানো মা, মা মারা গেছে বলে বাবা তা ওই বেদনা সহ্য করতে না পেরে তার মস্তিষ্ক খানা যেন বজ্রাঘাত পড়েছে। তাই তো সে মায়ের চিন্তায় পাগল হয়ে গেছে।
জানো ওগো, আমার একটা কথা শুনবে তুমি? তুমি আবার ভালো হয়ে যাবে গো।
হ্যাঁ, কি বলছো মা?
অবশ্যই তিনি প্রাণ আবার নতুন করে মানুষের মতো মানুষ হতে পারবে যদি আমার কথা মতো কর্ম করে।
বলো না মা, বলো না মা, এমন কি করবো?
যে পবিত্র গঙ্গা জলে দাঁড়িয়ে রয়েছ, একবার মা মনসা দেবীর নাম নিয়ে সেখানে একবার জলে ডুব দিতে বলো গো, আবার নতুন করে সে আগের মতো হয়ে যাবে।
যদি তাই হয় আমি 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 বুঝি। বাবা, তুমি একটি কর্ম করবে, ওই যে গঙ্গা কলকল রবে বয়ে যাচ্ছে, তুমি তুমি একটিবার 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 স্নান করতে পারবে? জয় জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
সকল গুরুদেবের।
খোকা, খোকা, ওরে ওরে আমি বলতে পারছি খোকা, ওরে মরে নয়, আয় আমার বুকে আয়, আয় খোকা। কে গো মা, কে তুমি? জ্যোতির্ময়ী জ্যোতির ভাব নিয়ে আজ তুমি আমার মস্তিষ্কের গুণাবলী ফিরিয়ে দিয়েছো, ফিরিয়ে দিয়েছো আমার মুখের বচন। তোমার যুগল চরণে সহস্র কোটি প্রণাম।
এ কি গো,
মা, তুমি
আমি কোনো দেবী নয় গো।
তবে
কেন তুমি আজ আমার চরণে লুটিয়ে পড়েছ গো? আমি যে সামান্য মর্তের এক মানবী,
মানবী,
আমি পারিনি তোমার মতো এই জীবনে বেঁচে নিতে।
তোমার কোলে কে গো মা?
আমার বক্ষে রয়েছে আমার মৃত্যু স্বামী।
হাইরে হাইরে পৃথিবীর ভগবান, তোমার খেলা করে কেউ হাসে আবার কেউ কাঁদে। ও মা, কোথায় যাবে? এ কলার ভেলায় বসে উজান পথে বেয়ে কোথায় যাবে গো মা?
আমি যে যাব সে স্বর্গপুরে গো।
স্বর্গপুরী?
স্বর্গপুরে গিয়ে সকলে 33 কোটি দেব দেবতাকে বলবো,
হ্যাঁ
ফিরিয়ে দাও আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
পাবে মা, সত্যি তুমি সতী গো জননী, এবং সতীর গর্ভেও তোমার জন্ম। যে লক্ষ্যে তুমি ভেসে চলেছ, আমি তো চিরতরে আমার স্ত্রীকে হারিয়ে ফেলেছি। ভগবানের কাছে যদি কোনোদিন পুণ্য করে থাকি, সেই পুণ্যের ফল যেন তুমি পাও মা।
মা, ও গো মা, আজ দেখো না যে পাগল বাবাটাকে দেখে সবাই ধিক্কার দিত, সবাই মার মার রোগ বলে চিৎকার আত্মনাদ করতো, সেই পাগল বাবাটা তোমার প্রচেষ্টায় ভালো হয়েছে। ভগবানের কাছে কামনা করব তোমার মনের ইচ্ছাও যেন পূর্ণ হোক মা।
ওগো সতীমা, বেঁধে রাখার মতো, বাধা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। সকাল সন্ধ্যা দিবানিশি ভগবানের কাছে জোর হাত করে করুণার পাত্র বিছিয়ে দেব। বলবো, হে ঠাকুর, হে ভগবান, ওই দুঃখিনীর স্বামীর যেন প্রাণ ফিরিয়ে পায়।
দুঃখ জীবন সাথী সুখটা যাব। আমি বুঝি তো আমার কপাল দোষে, আমি বুঝি তো আমার ভাগ্য দোষে।
আপন যে হই দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব। যারে আমি ভালোবেসে প্রাণটা সঁপেছিলাম, তাহার কাছে সারা চলো আমি হেরে গেলাম। যারে আমি ভালোবেসে প্রাণটা সঁপেছিলাম, তাহার কাছে সারা চলো আমি হেরে গেলাম। আমি বুঝিনি তো কোনটা যে তার, বুঝিনি তো কোনটা যে তার শুকনো ভালো আমি কখনো ভাবিনি গো, রাতের পর রাত, দিনের পর দিন বড় বড় হয়ে যায়, তবু যে আমি স্বর্গের পথ খুঁজে না পাই, তোমার আমার কি আশা কখনো পূর্ণ হবে না গো? আমি কি স্বর্গপুরে যেতে পারবো না? দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব।
দুঃখ আমার জীবন সাথী সুখটা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখটা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখটা যাব।
হাইয়া হাইয়া, কি ব্যাপার? আমাদের গরুগুলোকে দেখতে পাওয়া যায় না। গরুগুলো যে চড়াতে যাব করে ভাই,
হ্যালো, হই হা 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 হা, ও
আরে ভাই, গরুগুলো কোথায়?
আমার বাড়ি দিয়ে আসছো তো বলতে পারছো না যে গরু নিয়ে যাবো মাঠে?
আরে তাড়াহুড়া করে চলে এসছি।
তাড়াহুড়ো করে আসলে হবে?
হ্যাঁ,
সব দিন তুমি ছেড়ে ছেড়ে আসছো।
কথা তো ঠিকই বলছিস। হ্যাঁ শোন, আর বিলম্ব করবো না, তাড়াতাড়ি গরু চড়াতে যাবো, কেমন?
তাহলে চল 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 না তো তাড়াতাড়ি চল
হ্যাঁ হ্যাঁ চলো। ও ভাই রাখাল রে,
বাবা
চল না ভাই গরু চড়াতে। ওরে ভাই
চল চল চল।
ভাইয়া, ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে।
হর হর।
ধাবলি সবলি আছে আরো ধনু গায়, ধবলি সবলি আছে আরো ধনু গায়, তাহার সাথে আছে রে ভাই, ও ভাই, তাহার সাথে আছে রে ভাই ছোট্ট লেরুটা। ও ভাই বাড়ারে, চল না ভাই গরু চড়াতে। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে।
গরু লয়ে যাব ভাই ট্যাংকাটা শ্মশান, গরু লয়ে যাব ভাই ট্যাংকাটা শ্মশান। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে। ও ভাই রাখাল রে, চল না ভাই গরু চড়াতে।
এ কি, সম্মুখে আমি কি দর্শন করতে পারছি? যেন এক মূর্ছে যাওয়া ফুলের বাগান। মনে হয় এই পুষ্প বাগানে কতদিন থেকে পুষ্প ফোটেনি গো। তবে আমার যদি সাধ্য থাকতো, যে অভাগিনী মায়ের, যেই অভাগিনী বাবার এই শুকনো বাগানে পড়ে রয়েছে, আমি নতুন করে আবার তার মধ্যে ফুল ফুটাতাম। না, যখন আমি নয়নে দর্শন করেছি সেই পুষ্প বাগান, আমি একবার মাকে স্মরণ করে দেখি না কেন গো? মা গো, মা, তুমি একেবারে দর্শন দাও জননী গো।
বেহুলা,
মা,
কেন আজ তুমি এইভাবে নয়নের জল ফেলছো? কেন মা মা বলে আমায় স্মরণ করছো?
তব চরণে শত কোটি প্রণামী মা গো।
আশীর্বাদ করি, চির সুখী হও।
আমি জানতাম মা, তুমি যে সর্বদাই আমার ঘোড়ার উপরে কান্ডাই রূপে বসে থাকবে, আমি জানতাম। তাই তোমায় কেন স্মরণ করেছি জানো মা গো?
কেন বেহুলা?
পথ মাঝে যারা বিপদে পড়েছে সকলকে আমি তোমার আশিসে আমি সকলকে মুক্ত করেছি মা গো।
হ্যাঁ,
তবে
তবে
এই পুষ্প বাগান দর্শন করে আমার মন কি বলে জানো মা?
কি বেহুলা?
এই অভিশপ্ত পুষ্প বাগান কি কখনো মুক্ত হবে না?
বেহুলা,
এই শুকনো গাছে কি কোনোদিনও পুষ্প ফুটবে না মা গো?
বলি বেহুলা, আজ তুমি যখন বলেছ
মা গো, মা,
এই শুকনো গাছে পুষ্প অবশ্যই ফুটবে, আমার আশিসে আবার এই পুষ্প বাগান ভরে যাবে। আমি ফোটাবো, আমি ফোটাবো এই পুষ্প বাগানে পুষ্প।
হে বেহুলা,
ধন্য হলাম আমি মাগো, যে অভাগিনীর এই পুষ্প বাগান, তার মুখে আবার নতুন করে হাসি ফুটবে। মাগো তোমার কৃপা বলে সারাটি বাগানে তুমি পুষ্পে পরিণত করো মাগো,
তাই হবে বেহুলা, তাই হবে।
পুষ্পে পরিণত করো।
দেখো আমার আশিসে এবার এই শকুন বাগানে ফুটিল পুষ্প।
আরে কত সুন্দর সুন্দর পুষ্প ফুটিত হয়েছে মাগো। মাগো
বেহুলা,
আমি ক্ষণিক্ষণ এই পুষ্প বাগানের এক পাশে ঘোড়া নিয়ে আমি বিশ্রাম করতে চাই মাগো।
তাই হবে বেহুলা, যখন বিপদে পড়বে আমায় স্মরণ করবে, উল্কার বিদেশে সেই বিপদ থেকে উদ্ধার করে যাবো আমি।
তাই হবে মাগো।
আমি তোরে প্রাণ ভরে আশীর্বাদ করি বেহুলা, প্রাণ ভরে আশীর্বাদ করি।
আহারে কত সুন্দর রজনী জুই গোলাপ যেন পুষ্প ভরে হয়েছে এই বাগান।
একটি হারিয়ে যাওয়া সংবাদ। আভা মণ্ডল, বাড়ি গোসাইটোলা, গোপালনগর। আভা মণ্ডল, বাড়ি গোপালনগর। আপনি মেলার যেখানে থাকুন না কেন অফিসে এসে যোগাযোগ করবেন। আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে।
করে ভাই রাখাল রে। আরে ভাই দাঁড়া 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 দাঁড়া, শোন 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 শোন।
কি হলো?
ভাই কি হলো রে ভাই?
ওরে বাবা রে, দাদা একটা কথা বলবো?
দাঁড়া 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 দাঁড়া।
আমার একটু চিমটি কাটো তো, চিমটি কাটো, চিমটি কাটো। এই লাগছে তো দাদা।
হ্যাঁ
প্রত্যেক দিন দিয়ে গরু নিয়ে যাই চড়াতে,
হ্যাঁ
এই মালিক মাসির বাগানে একটাও ফুল ফুটেছিল না, কিন্তু আজকে চেয়ে দেখো
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা,
কতটি ফুল।
ওই শোন, আমাদের দিন ঘুরেছে।
কি মনে হয় কি হয়েছে জানো?
কি?
এর আগে তো ছিল না এই সুগন্ধ কত আসে প্রজাপতির, মনে হয় বৃন্দাবনে।
হ্যাঁ হ্যাঁ। ওই শোন না রে, ওই যে মালিনী মাসি ঢোল শরৎ করে বলেছিল যে আমার বাগানে যদি কোনোদিন ফুল ফুটে আর কেউ যদি বলতে পারে তাকে আমি 10,000 টাকা দেব।
কি হলো? হ্যাঁ, কি বলেছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভুলে গেছিস নাকি রে?
এত কথা তো মনেই ছিল না আমার।
তো আমাদের কিন্তু ওই মাসির কাছে যেতে হবে, কেমন?
হ্যাঁ বাবা, দাদা বিলম্ব করবো হবে না, অতি শীঘ্রই মাসির কাছে যাব, এই শুভ সংবাদটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভ সংবাদ দিব, 10,000 টাকা আমি নিব, আর তোমরা রেস্কিগুলো যেগুলো থাকবো নিয়ে নিও।
হ্যাঁ।
কেন?
আমি
আমি সর্বপ্রথম আমি দেখেছি।
তুই দেখেছিস, আমি তো বলেছি টাকার কথাটা।
ও, টাকার কথা তুই বললি, আর মাসে গিয়ে তুই বলবি।
হ্যাঁ
আর আমি দেখিনি।
তুইও দেখেছিস? তাহলে এক কাজ করতে, তিনজনে সমান করে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ চল।
তাই চল মাসির কাছে চল, চল চল চল। ওই বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি সাদা।
ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ও দাদা,
ও ললিতা ও বিশাখা, দেখবি যদি আয়না।
হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বৃন্দাবনে ফুল ফুল।
সবার কপালে সুখ সয় না গো, সুখ সয় না। হরে কৃষ্ণ। আর দিন আমার একদিন সুখ ছিল খুব, যখন বাগানে ফুল ফুটতো প্রত্যেকই দেবতাকে আমি ফুল দিয়ে আসতাম গো।
ওরে ভাই চল, ভাই চল।
আজ বাগানে ফুল ফুটে না বলে আমার আর রোজগারে হয় না।
ও মাসি, ও মাসি, ও মাসি,
ট্যাঙ্কাটাতে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা।
এ মাসি, তুমি গুনগুন করছো কেন?
ওই ছেলেগুলো এলো আবার বিরক্ত করতে। আয়,
ও মাসি,
টাকা দাও, টাকা, টাকা,
ও মাসি, টাকা টাকা টাকা।
কিসের টাকা দিব? কি
টাকা দাও।
ও মাসি,
মেরে ফেলবে নাকি?
জানো মাসি কি বলছে?
কি?
তুমি কথা দিয়েছিলে যে যদি বাগানে ফুল ফোটে তাহলে 10,000 টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মরা বাগানে কি
আজ কি হয়েছে জানো? মালিনী মাসি গো, তোর বাগানে ফুল ফুটেছে।
ও মাসি,
মালিনী মাসি গো,
টাকাটা দাও।
তোর বাগানে ফুল ফুটেছে। মানি মাসি গো, তোর বাগানে ফুল ফুটেছে। হ্যাঁ সত্যি মাসি।
মিথ্যা কথা? মরা গাছে কোনোদিন ফুল ফুটে? হ্যাঁ
বুঝতে পারলে না ফুল ফুটেনি?
না,
ওই বকুল চাপা বেলে তুই গাছে ফুটেছে, বকুল চাপা বেলে ফুল গাছে ফুটেছে, গাছে ফুল ফুটেছে। মালিনী মাসি গো, তোর বাগানে ফুল ফুটেছে। মালিনী মাসি গো, তোর বাগানে ফুল ফুটেছে।
তোরা যাবি? তোরা পালা বলছি,
বেরাবো না। কি হলো?
তোরা যা বলছি তোদের কথা মিথ্যা, তোদের কথা সত্য নয়।
হ্যাঁ হ্যাঁ সত্য না? এ দাদা, এক কাজ কর, মাসিকে ধরে নিয়ে যাবো বাগানে।
এই মাসি শোন শোন শোন, আমাদের কথা বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, একবার তো বিশ্বাস করতে হয়।
কি বিশ্বাস করব?
হ্যাঁ,
চল, তোদের কথা শুনছি, চল।
একবার বিশ্বাস করে দেখো।
এই দাঁড়া, এই দাঁড়া, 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 এই শোন, এইভাবে মাসি যাবে না, ঠিক আছে?
কি মাসিকে ধরে নিয়ে যাবো?
তুই পা ধর,
না
হ্যাঁ
আমি হাত ধরবো, আর তুই নাক ধর। ধর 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 ধর।
মরে যাব।
কত সুন্দর, এক এক করে সকলে পুষ্পকে আমি দর্শন করেছি। তবে না, আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি স্বর্গের পথে এগিয়ে যাব, কিন্তু কত দূরে কে পথ বলে দেবে
ও মাসি,
ছাড় রে,
আমার?
এসো মাসি, এসো এসো।
ছাড়, আমাকে বুড়া মানুষ মেরে ফেলবি নাকি?
চল না, চল না,
ছাড়
চল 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 মাসি, চল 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 চল।
চল না, চল না, চল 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 চল।
ছাড় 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 ছাড়।
এই যে মাসি, আরো দেখবে, আরো দেখবে, এসো এসো এসো।
এদিকে দেখ, এদিকে দেখ, দেখ, দেখ।
এই যে, এই যে, এই যে, এই যে
বাবারে,
মাসি,
আহারে, কি চমৎকার ফুল ফুটেছে। আছে লাল গোলাপ, সব চম্পা।
মাসি, এইবার দাও, এবার দাও।
দেব কি করে?
এবার কি করে?
মরা গাছে কোনোদিন ফুল ফুটে না।
কিন্তু ফুটেছে তো দেখতে তো পেলে।
তবে আগে আমি এই বাগানটাতে পুজো করে নিই, তারপরে তোদেরকে আমি দেব।
পুজো করবে মানে?
ওই ফুল বিক্রি করে তারপরে দেবে।
হ্যাঁ
না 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 না, ওসব লাগবে না, আমরা মানবো না তো, আগে টাকা নিব।
হ্যাঁ না, টাকা তো নিবে, কিন্তু ঘটনা হচ্ছে মাসির কাছে তো এখন টাকা নাই।
হ্যাঁ
ওই ফুলগুলো পারবে, পেরে বিক্রি করে আমাদের টাকা দেবে, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি ফুলগুলো পারো।
তুলো।
ঠিক আছে।
কিন্তু দাদা একটা কথা বলবো, ফুল তো পারবো।
ও মাসি, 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 বাঁচাও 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 বাঁচাও।
ও দাদা, দাদা,
কি হলো?
তোমাকে ভূত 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 ভূত, মাসি মাসি, ভূত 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 ভূত, মাসি মাসি ভূত।
আমি কোনো ভূত প্রেত নয় গো মাসিমা,
কথা বলছে
কথা বলছে।
আমি হচ্ছি জনমে দুঃখিনী গো
কে আছে মাসি?
মাসি গো।
মাসি কাছে আয় না, আমাদেরও ভয় লাগছে তো।
মাসি,
আমি কোনো ভূত প্রেত নয় গো,
তবে তুমি কে?
আমি হচ্ছি এক জনমে দুঃখিনী।
জন্ম দুঃখিনী,
বিবাহ রাত্রে বাসর করে সর্পদংশনে মৃত্যু হয়েছে আমার স্বামী দেবতার। তাই তো মৃত্যু স্বামীকে নিয়ে এই অকুল গঙ্গার জলে ভাসতে ভাসতে আমি এসে পৌঁছেছি এই স্থানে।
হ্যাঁ
বলতে পারো মাসি গো, স্বর্গের পথ কত দূরে রয়েছে গো?
কিন্তু তার আগে একটি কথা বলবো।
স্বর্গের পথ।
এই যে স্থানে মালিনী মাসির এই ফুল বাগানে কিনা একটিও ফুল ফুটতো না, কিন্তু হঠাৎ করে ফুল ফুটে গেল। এই রহস্যটা কিন্তু এখনো বুঝতে পারলাম না আমরা।
তবে মা, তোমার স্পর্শে যখন ফুল ফুটেছে, তবে এই ফুলের মালা বিনা সুতোর গেঁথে তোমার গলায় পরিয়ে দিতে চাই মা।
মাসি গো, আমার পরশে নয়,
তাহলে
যে দেবী মনসার কৃপা বলে তোমার সেই বাগান আবার ভরে উঠেছে।
হ্যাঁ দেবী, হ্যাঁ
যদি পুজো করতে হয় আমাকে নয় গো, সেই দেবীর পুজো করো
তবে
হ্যাঁ,
গো।
হে দেবী,
মনসা ডাকি তোমায় মা বলে, কৃপা করো অধম সন্তানে মা,
জয় মা,
দয়া করো আজ আমারে। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় জয় মনসা দেবী কি জয়।
জয়
মনসা কৃপা করো আজ আমারে, দয়া করো আজ আমারে মা, কৃপা করো আজ আমারে। মা গো, কৃপা করো জননী, কৃপা করো।
জয় জয় মা মনসা দেবীর জয়,
জয়।
জয় জয় মা পাতা কুমারীর জয়।
আর গঙ্গা জল জবা ফুলে পুজিব তোমারে, অতি যত্ন করে মাগো ডাকিছি তোমারে।
জয় মা।
আর গঙ্গা জল জবা ফুলে পুজিব তোমারে, অতি যত্ন করে মাগো ডাকিছি তোমারে। আমার নেই কোনো সম্বল, আছে শুধু ভক্তি। আমার নেই কোনো সম্বল, আছে শুধু ভক্তি মন, ডাকি তোমায় মামা বলে।
মাগো,
রেখো গো মা চরণ তলে মা, ডাকি তোমায় মামা বলে। মা কৃপা করো আজ আমারে, মা দয়া করো আজ আমারে।
মাগো, এই দেবীর দয়ায় যখন মালিন মাসির বাগানে ফুল পুষ্প হয়েছে, তাই ওই দেবীর জয় দিয়ে আমাদের মনের ইচ্ছা পূর্ণ করব।
এই দেবীর পুজো করলে সকল মনোবাসনা পূর্ণ হয়, নির্ধনের ধন হয়, নিপুত্রের পুত্র হয়।
তাই বুঝি।
তাই সকলে বলো জয় মা মনসা দেবী।